সংখ্যালঘুরা কিন্তু সত্যি আপসেট, ক্ষেপে আছেন, রেগে আছেন। বাংলায় বিশে ডিসেম্বর মুয়াজ্জেমদের সবচেয়ে বড় সভা হতে চলেছে। বিশে ডিসেম্বর মুয়াজ্জেমরা, গোটা বাংলা, সারা বাংলার মুয়াজ্জেম তারা রাস্তায় নামতে চলেছেন। কলকাতার রামলীলা ময়দানে বিরাট প্রতিবাদ সভা। ওয়াকফ থেকে শুরু করে ইমাম ভাতা, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সংখ্যালঘুদেরকে বঞ্চিত করেছেন, মাথায় রাখুন, বঞ্চিত করেছেন, সংখ্যালঘুদেরকে যেভাবে বোকা বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে বিশে ডিসেম্বর পথে নামছেন মুয়াজ্জেমরা। এর আগে আইএসএফ পথে নেমেছে, এমআইএম পথে নেমেছে, কিন্তু মুয়াজ্জেম, ইমাম মুয়াজ্জেমদের এই সভা, এই সভা বিশে ডিসেম্বর হয়ে যাওয়ার পরে জবাব চায় বাংলাতে। একুশে ডিসেম্বর আমি প্রশ্ন করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, মুয়াজ্জেমদের সভাকে আবার কোনো দলের ট্যাগ দিয়ে দেবেন না যেন। কিছু ধর্মীয় মানুষ একসাথে একত্রিত হতে চান, বিক্ষোভ দেখাতে চান, হয়তো রাজনৈতিক, কিন্তু সেই রাজনৈতিক বিক্ষোভকে কোনো রাজনৈতিক দলের ট্যাগ এত সহজে দিয়ে দেবেন না। আমি আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, এই ভুলটা করবেন না, কারণ মুয়াজ্জেমদের আঘাত লাগবে।